আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওর টপিকটা কী করে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সে বিষয়ে নিয়ে আলোচনা করব। তো এই জিমেল নিয়ে অবশ্যই দুইটা ভিডিও বানানোর দরকার আছে, তা নাহলে একটা ভিডিওতে যদি দেখাইতে চাই অবশ্যই ভিডিওটা কিন্তু দশ মিনিট প্লাস হয়ে যাবে, যার যেটা কারণে আপনার ভিডিওটা কিন্তু দেখবেন না। তো এটার জন্য প্রথমে আমরা যেটা দেখাবো, আজকে এই ভিডিওটা দেখাবো কী করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, অর্থাৎ তৈরি করতে হয়, আর এরপরে দেখাবো কী করে জিমেল অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। অবশ্যই দুইটা ভিডিও দেখবেন, তা নাহলে কিন্তু আপনার জিমেলটা কিন্তু সেভ রাখতে পারবেন না, কারণ আপনার জিমেল যদি ভেরিফাই না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা যে কোনো সময় যে কোনো হ্যাকার হ্যাক করে নিতে পারে। তাই অবশ্যই ওই ভিডিওটা দেখে আপনার জিমেল অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো চলুন ভিডিও মূল টপিক চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি এসে আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps Pro Max. Gmail account তৈরি করার জন্য প্রথম যেটা আপনার করতে হবে, আপনাদের গুগল প্লে স্টোর, সে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনাদের প্রোফাইল নামে যে আইকনটা, এখান থেকে প্রোফাইল আইকনটা চলে যাবেন। তো প্রোফাইল আইকনটা আসার পর এখানে কিন্তু আপনার যদি আপনার একটা অ্যাকাউন্ট থাকে সেটা কিন্তু এখান থেকে একটাই দেখাবে, আর যদি অনেকগুলো থাকে তাহলে এখান থেকে এই যে আইকনটা, এই আইকনটা দিয়ে কিন্তু আপনি অনেকগুলো শো করে নেবেন। তো অনেকগুলো শো করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড আদার্স অ্যাকাউন্ট নামে যে অপশনটা, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। প্রসেসিং নেবে, এখানে যদি আপনার পিন বা আপনার লক চাই সেটা আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে আসার পর যেটা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। তো এই অপশনটা এখানটা আসার পর এখান থেকে দেখলাম পার্সোনাল নাকি বিজনেসের জন্য করবেন। তো আমি যেহেতু পার্সোনালের জন্য করবো এখান থেকে পার্সোনাল দিয়ে দেবো। আপনি বিজনেস চাইলে বিজনেস দিতে পারেন। একটা নাম চাচ্ছে, তো আপনি এখান থেকে একটা নাম দিয়ে দেবেন, আর নিচেটা কিন্তু অপশনাল, তো আমি এখান থেকে একটা নাম দিয়ে দেবো। তো তারপর এখান থেকে নেক্সট অপশনটা দিয়ে দেবেন। তো নেক্সট অপশনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি অবশ্যই আপনার জন্ম সালটা দিয়ে দেবেন, আর অবশ্যই এটা আপনার যেন জন্ম সালটা বিশ বা একুশ বছর এর উপর হয়, নিচে যেন না হয়, আঠারো নিচে যেন না হয়, বিশ একুশ এরকম থাকে, তা নাহলে কিন্তু আপনি সব ফিচারগুলো পাবেন না। এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দেবেন, এখানে মেল ফিমেল, আপনি যদি পুরুষ হন তাহলে অবশ্যই মেল দেবেন, মেয়ে হলে ফিমেল দেবেন। তো আমি এখান থেকে মেল দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সট যে অপশনটা নিচে নেক্সট অপশনটা দিয়ে দেবেন। তো তারপর এখান থেকে একটা ইউজার নেমস আছে, অর্থাৎ এইটা কিন্তু আপনার মূল জিমেল হিসাবে সাবমিট হবে। তো আমি এখান থেকে আমি একটা ইউজার নেম দিয়ে দেবো। তারপর এখানে নেক্সট নামে যে অপশনটা, এখান থেকে নেক্সট অপশনটা দিয়ে দেবো। তো নেক্সট অপশনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কিন্তু অবশ্যই একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখান থেকে পাসওয়ার্ডটা অবশ্যই আপনি এক জায়গায় লিখে রাখবেন, যাতে আপনার পাসওয়ার্ডটা পরবর্তীতে মনে থাকে, কারণ পরবর্তীতে লগ ইন করতে গেলে অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু লাগবে। তো আপনি এই পাসওয়ার্ডটা একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যাতে আপনার পাসওয়ার্ডটা সেভ থাকে বা আপনার অ্যাকাউন্টটা সেভ থাকে। দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট যে অপশনটা, নেক্সট অপশনটা দিয়ে দেবেন। তো তারপর এখান থেকে আপনার ফোন নাম্বারটা চাবে, আপনি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন সেই নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন। চাইলে এখান থেকে আপনি স্কিপ করতে পারেন, তবে নাম্বারটা দেওয়াটাই বেটার আমি মনে করি। তো আমি এখান থেকে একটা নাম্বার দিয়ে দেবো। তো নাম্বার দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে নেক্সট যে অপশনটা, নেক্সট অপশনটা দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর তারপর কিন্তু আবার যে নেক্সট অপশনটা, নেক্সট অপশনটা দিয়ে দেবেন। তো নেক্সট অপশনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি একটু নিচে ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর I agree নামে যে অপশনটা, এখান থেকে I agree অপশনটা দিয়ে দেবেন। তো তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাবো যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে কিনা। তো এটার জন্য যেটা করতে হবে, এখান থেকে আপনি যে প্রোফাইল অ্যাকাউন্টটা চলে আসবেন। প্রোফাইল অ্যাকাউন্টটা আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার আগে কিন্তু দুইটা অ্যাকাউন্ট ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আর একটা তিনটে অ্যাকাউন্ট হয়ে গেছে টোটাল। তো এইটা কিন্তু আমি কিন্তু মাত্র খুলছি।
তো আশা করি বুঝতে পারছেন কী করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সে বিষয়ে নিয়ে আলোচনা করছি। আর এরপর দেখাবো কী করে ভেরিফাই করতে হয়, কারণ ভেরিফাই না করলে কিন্তু আপনার জিমেলটা সেভ থাকবে না। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।